পঁয়ত্রিশ বছর পর একটা অনুভূতি পেলে যেরকম অনুভূতি হয়, সেই অনুভূতি আমার হচ্ছে। জুলাই বিপ্লবের পর থেকে ছাত্র শিবির শুধু নয়, সকল শিক্ষার্থী মিলে রাকসুর জন্য আন্দোলন করেছি এবং রাকসু অবশেষে আমরা সফল করতে পারতেছি, আলহামদুলিল্লাহ। আমরা আজকে সকল শিক্ষার্থীরা, আমি শুধু নয়, সকল শিক্ষার্থীরা ভোট দিয়ে যে আনন্দটা পেয়েছে, এই আনন্দটা আমরা আমাদের জীবনে কখনো পাইনি। আল্লাহ তাআলার রহমতে আমরা আমরা আশা করছি আল্লাহ তাআলা আমাদের ভালো ফলাফল দিবে ইনশাআল্লাহ, এবং শিক্ষার্থীরা আমাদেরকে গ্রহণ করবে। শিক্ষার্থীরা আমাদের গ্রহণ করলে আমরা শিক্ষার্থীদের জন্য যে ইশতেহার দিয়েছি সেই ইশতেহার অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করে কাজ করবো ইনশাআল্লাহ। আর অনুভূতির কথা যদি বলেন, এই অনুভূতি সকল শিক্ষার্থীর মতো আমারও অনুভূতি একই, যে আমরা যে অনুভূতি পাচ্ছি এই অনুভূতি আমরা পঁয়ত্রিশ বছর পর পাচ্ছি। পঁয়ত্রিশ বছর পর একটা অনুভূতি পেলে যেরকম অনুভূতি হয়, সেই অনুভূতি আমার হচ্ছে। আমি আমি আশা করি সকল শিক্ষার্থী উৎসবমুখর পরিবেশে ভোট দিবে এবং নির্বাচন কমিশনের প্রতি এবং প্রশাসনের প্রতি আমার আহ্বান, আজকে সারাদিন নিরপেক্ষ সুষ্ঠুভাবে নির্বাচন বাস্তবায়ন করার ক্ষেত্রে তারা যেন বিমাতা সুলভ আচরণ না করে এবং তারা যেন সুষ্ঠু পদক্ষেপ গ্রহণ করে। যে কোনো জায়গায় ভোটারদের ভোট দেওয়ার ক্ষেত্রে, লাইনে দাঁড়ানোর ক্ষেত্রে, নির্দিষ্ট সময়ে ভোট নেওয়ার ক্ষেত্রে এবং ফলাফল দেওয়ার ক্ষেত্রে সার্বিক ব্যাপারে নির্বাচন কমিশন যেন সুষ্ঠু ভূমিকা পালন করে। আপনারা দেখবেন ডাকসু, জাকসু, চাকসুতে যেহেতু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেখানকার ছোট ছোট যে উইকনেসগুলো আছে সেগুলো যাচাই করে এখানে যেন সেই উইকনেসগুলো ধরা না পড়ে, সেগুলো নির্বাচন কমিশন যথেষ্ট ভূমিকা রাখার আহ্বান জানাচ্ছে।